হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে দেখব আমরা দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখাবো একটা জর্জেট দেখাবো, আর এগুলো কোটা দেয় টিস্যু যে যা বলে টিস্যুর ওপর মনে হয় জামদানি করে সেটা দেখাবো। আর গজটা থাকবে, হ্যাঁ, আর একটা এটা সুতি কাপড় আছে, এটা একটা দেখা, এটাও ষাট টাকা গজে থাকতেছে, ষাট টাকা গজে থাকতেছে।
আচ্ছা, এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে। এটাও ষাট টাকা গজ।
এটাও দেখেন
আচ্ছা, আজকে এটাও কিন্তু ষাট টাকা গজে ভাইয়া দিয়ে দিচ্ছে। একটাই আছে, তাই না?
একটাই আছে, এটা মিষ্টি কালার, এটা দেখেন
একটাই আছে, এই কারণে এই দাম থাকবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু জলসাপ করা আছে, যে এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন, এবং উপরে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র ষাট টাকা গজে।
এটাও ষাট টাকা গজে থাকতেছে। এই যে দেখেন এটা জর্জের উপরে পার করা আছে, এটাও ষাট টাকা গজ থাকতেছে।
এই যে এটা দেখেন,
এটা দুইটা কালার হবে, এটা একটা কালার হবে লাল, আর এটা হবে জামশিলা কালার হবে। দেখেন পারের কালার, হ্যাঁ মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা গজ। চিন্তা করা যায়, অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা থাকতেছে দুই সেটে থাকতেছে জামদানি করা, এটা এটাও থাকতেছে ষাট টাকা গজে থাকতেছে।
এটাও কিন্তু অনলি ষাট টাকা পার গজ। যেটাই নেবেন মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো ষাট টাকা গজ থাকতেছে।
ষাট টাকা। এই যে এটা কিন্তু সেটের মধ্যে থাকছে, থ্রি থ্রি ফোর সেট করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা ইচ্ছা আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ পরিমাণ বেশি নাই কাপড়ের। এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ, অফার রেট একদম।
মাত্র ষাট, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে।
হ্যাঁ এই ভিডিওতে যা দেখবেন সবগুলো ষাট টাকা গজ থাকতেছে,
দেখেন মাত্র ষাট, যা নেবেন ষাট টাকা। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর এখানে কালেকশন আপনারা ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। মূলত এই ভিডিওগুলো ব্যবসায়ীদের জন্য কিন্তু বেশি।
এদের জন্য বেশি দেওয়া। হ্যাঁ একদম।
হ্যাঁ,
এই যে দেখেন এটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর আপনারা।
এই যে সেটের মধ্যে কত সুন্দর সুন্দর কালার, মানে এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন আপনারা, জামা করতে পারবেন, ফুল আড়াই হাত বহর।
এই যে দেখেন হ্যাঁ, শাড়ি জামা থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হবে, একদম ইন্ডিয়ান কালেকশন।
জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হয়ে যাবে।
পাঁচ গজ থাকবে, শাড়িতে লাগবে ছয় গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই হ্যাঁ, দেখবেন আরো সুন্দর দেখতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন। ভিডিওটা একদম রিজনেবল প্রাইস, যেটা না রাখলে সেই দামটা দিয়ে দিচ্ছি একদম।
যেহেতু দামটা খুবই কম থাকছে, অনলি ষাট টাকা পার গজ, না রাখলেই না, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
দেখেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও চলে আসতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।